হ্যালো এভরিওয়ান, সালাম আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে একটা আপনাদের সাথে পিএলপি শেয়ার করব, সেটা হচ্ছে ছাব্বিশে মার্চ পিএলপি। সেটার জন্য আমরা প্রথমে পিক্সেল ল্যাবে চলে যাব। পিক্সেল ল্যাবে যাওয়ার পর ওপেন পিএলপিতে ক্লিক করে আমরা সেই পিএলপিটা খুঁজে বাহির করব। আমি পিএলপির নাম দিয়েছি ট্রিপল ওয়ান ছাব্বিশে মার্চ। সেই পিএলপিতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে আপনি আপনার ব্যক্তিগত ছবিটা পরিবর্তন করতে পারবেন। আমি সেই ছবিটা পরিবর্তন করার জন্য প্রথমে গ্যালারিতে চলে যাব। গ্যালারি থেকে আপনার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসবেন। আমি একটা আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসছি, সেটা আপনারা ছোট বড় করে বসায় নেবেন। এরকম করে বসায় নিলাম। এরপরে ছবিটা আপনি লক করে রাখবেন। এরপর নামের উপর ডবল ক্লিক করে নামটা পরিবর্তন করে দিবেন। এবং পদ, আমি এখানে যেহেতু ইউটিউবার, আমি এখানে ইউটিউবার দিয়েছি, আপনারা আপনাদের পদবিটা লিখে দিবেন। এটার উপরে ডবল ক্লিক করলে আপনি কেটে দিয়ে আপনার পদবিটা লিখে দিবেন। এরপরে ভিডিওটা সেভ করার জন্য এখানে চলে যাবেন। এখান থেকে পিএনজি দিবেন, পিএনজি দিয়ে আলটা দিবেন। এরপরে সেভ টু গ্যালারিতে দিলে ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে, সেই পিএলপিটা আপনার কাছে চলে যাবে।